আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি গোসল করার জন্য থিম পার্কে। এখন থিম পার্কের গেটে টিকিট কাটতেছি সবাই, একটু পরে সুইমিং এ গোসল করবো।
আমরা কিন্তু চলে আসছি একুয়া থিম পার্কে গোসল করার জন্য। মূলত এই পার্কে আসার উদ্দেশ্য একটাই যে আমরা এখানে সবাই মিলে গোসল করব, কারণ সেদিন ছিল প্রচন্ড পরিমাণে রোদ আর গরম। আর আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম, ওইখান থেকে আসছি বিরামপুরে, কারণ বিরামপুরের উপর দিয়ে সেখানে গেছিলাম। আর যেহেতু বিরামপুরে আসছি, গোসল না করলে কেমন হয়। আর অনেকদিন থেকে সুইমিং পুলে গোসল করা হয়নি, তাই সবাই মিলে গোসল করার জন্য চলে আসছি বিরামপুর একুয়া থিম পার্কে। এই পার্কটা কিন্তু বিরামপুর শহরে অবস্থিত, অনেক সুন্দর একটি পার্ক। এই পার্কটি হয়তো আপনারা অনেকেই এখানে গেছিলেন। পার্কটা কিন্তু অনেক সুন্দর। আমি প্রায় এক থেকে দেড় বছর আগে গেছিলাম, বাট তখন যেটা দেখছিলাম তার চেয়ে কিন্তু এখন আরো অনেক সুন্দর লাগতেছে, কারণ তারা দিন দিন পার্কটার অনেক কাজ করে পার্কটা অনেক সুন্দরভাবে তৈরি করতেছে। সাইডে কিন্তু অনেক প্রকারের ফুল গাছ, আর এই পার্কে যত সুন্দর মানে যত বেশি ফুলের গাছ লাগাবে তত কিন্তু সুন্দর লাগবে। দেখেন চারদিকের সিনারিটা, যত বেশি গাছ থাকবে পার্ক কিন্তু তত সুন্দর লাগবে। আর এই পার্কটিতে অনেক সুন্দর সুন্দর গাছ, দেখেন অনেক সুন্দর একটি পার্ক। কারণ এটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, বিরামপুর প্রায় পঁচিশ কিলোমিটার, বাসার পাশেই ধরতে গেলে যে এরকম একটা পার্ক অনেক সুন্দর। আর রাস্তার সাইড গুলোতে দেখেন অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ।
গাছ থিম পার্কে আসছিলাম গোসল করার জন্য, কিন্তু যে অবস্থা, পানি প্রচুর পরিমাণে গরম। এখানে যেটাতে বেশি পানি থাকে ওই সুইমিং পুলটা আবার বন্ধ, পানি নেই। আর এই যে এটাতে দেখেন, এটাতে পানি আছে অল্প একটু, ওই যে দুই তিনজন গোসল করতেছে। কিন্তু এখানকার পানি কিন্তু প্রচুর পরিমাণে গরম, এখানে গোসল করার মতো কোনো অবস্থা নাই, সেজন্য আর গোসল করা হইল না। ঘুরতেছি একটু আর কি।
গোসল করতে যখন সুইমিং পুলের কাছে আসলাম, সুইমিং পুলের পানি দেখে কিন্তু মনটা খারাপ হয়ে গেল, কারণ রোদের কারণে সুইমিং পুলের পানি অনেক গরম ছিল। আর সাইডে কিন্তু অনেক বড় আরেকটি সুইমিং পুল ছিল, কিন্তু সেটাতে কোনো পানি ছিল না। আর এই সুইমিং পুলে কিন্তু পানি অনেক কম থাকার কারণে পানিটা অনেক গরম ছিল, সেজন্য ফার্স্ট টাইম আমরা গোসল করতে পারিনি। পরে তাদের সাথে কথা বললাম, অনেক রিকোয়েস্ট করার পর তারা সুইমিং পুলের পানিটা চেঞ্জ করে দিয়েছিল। চেঞ্জ করে দেওয়ার পর কিন্তু আমরা গোসল করছিলাম। আর তার আগে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে পার্কটিতে ঘুরছিলাম, কারণ এই পার্কটা কিন্তু অনেক সুন্দর, সেজন্য সবাই মিলে পুরো পার্কটা একটু ঘুরে দেখছিলাম। দেখেন এই যে বড় বড় গাছগুলো, এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর। আর আমরা দুপুরবেলা গেছিলাম, সেজন্য পার্কটা একবারে ফাঁকা। হয়তো বিকালবেলা গেলে অনেক লোকজন থাকতো, কিন্তু দুপুরবেলা হওয়ার কারণে পার্ক একবারে ফাঁকা। এই যে দেখেন সুইমিং পুলে কতজন গোসল করতেছে। পানিটা চেঞ্জ করে দেওয়ার পর আমরাও গোসল করছিলাম। এই যে এই সুইমিং পুলটা কিন্তু অনেক বড়, দেখেন এটা কিন্তু একবারে ফাঁকা, একটু কোনো পানি নেই, কারণ এখন হয়তো গোসল কম করে, সুইমিং পুলে সেরকম কেউ আসে না, সেজন্য তারা এরকম ভাবে এটা ফাঁকায় রাখছে। ওই ছোটটায় শুধু পানি রাখছে, ওইটাতে গোসল করা হয়।
বাট এই সুইমিং পুলটাও কিন্তু অনেক সুন্দর। এই গরমের মধ্যে ঠান্ডা পানিতে গোসল করে যে কি শান্তি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর অনেকদিন পর সুইমিং পুলে নামে একটু সাঁতার প্র্যাকটিস করতেছি, কারণ সাঁতার কাটতে পারি।
গোসল করা শেষ, অবশেষে সবাই বাসায় যাচ্ছি। অনেক সুন্দর পার্ক।
বিদায় নাও। মোবাইলে বলো যে হ্যাঁ বিদায়।
সবাই মিলে গোসল করে এখন বাসায় যাবো।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি, বিদায় বিদায়, বাসায় চলে যাচ্ছি।
চোখ লাল হয়ে গেছে, প্রচুর পরিমাণে গোসল করা হয়ে গেছে।
হ্যাঁ হাই দিয়ে যায়।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার।